হ্যালো বন্ধুরা, কেমন আছো? শুভ কি এটা? শুভ দুপুর। যাই হোক, তোমরা সবাই কেমন আছো বলো, আর আমাকে কেমন লাগছে সেটাও জানিও। তুমি আমাকে তাকিয়েছো কেন আমার দিকে? আমায় দেখোনি কোনোদিনও?
না, জীবনে দেখিনি।
আমার বাবু তাকিয়েছে, কথা বলছে, তার মধ্যে এত তাকানোর কি আছে?
ওরে বাবা,
ঢং। তো বলো তোমরা সবাই কেমন আছো? আবার কথা বলতে দেবে না নাকি?
বলো, কথা বলো, বলো।
নকশায় বা আছে না। কোনোদিন তো ভিডিওগুলো সামনে থাকো না, আজকে সঙ্গের মতন সামনে দাঁড়িয়েছো কি জন্য? ও, তার মানে তুমি বুঝতে পেরেছো আজকে তোমার কীর্তিকলাপ আজকে ফাঁস করবো আমি।
কি
তুমি আমার সঙ্গে যা করলে আজকে,
কি করছি তোমার সাথে আমি?
কি করছো কমু, কি করছো?
কি করছি? কও দেখি।
তো তোমরা শোনো আজকে আমার ঘটনাটা, যার জন্য আমি ক্যামেরাটা অন করতে বাধ্য হয়েছি, ঠিক আছে? শুধুমাত্র এই মানুষটার জন্য। আজকে আমি দেখো এই যে সেজেছি, আজকে কিন্তু আমি কোনো ভিডিও বানানোর জন্য সাজিনি, ঠিক আছে? প্রথম কথা হচ্ছে ভিডিওর জন্য আমি সাজিনি। অন্য অন্য দিন আমি ভিডিও বানানোর জন্য সাজি, সেজে তোমাদের বলি যে কেমন হয়েছে, আমি এই শাড়িটা পরে ভিডিও বানাচ্ছি, তোমরা দেখো, হ্যাঁ না তা অনেক কথা বলি। আজকে দূরে যাও, আমার হাতের কাছে আসো, গুঁতো মুতো মেরে দেবো কিন্তু।
বলো বলো। বলো বলো।
তো হচ্ছে আমি দেখো রেডি হয়েছি আজকে। আমাকে বলেছে তাড়াতাড়ি করে রেডি হতে, আমি ঝটাপট করে রেডি হয়ে গেছি। এখন কটা বাজে? এখন প্রায় 3টের কাছাকাছি, ঠিক আছে? তাই আমি রেডি হয়েছি, দেখো কত সুন্দর করে। বলেছে কি ঝটাপট রেডি হবা, দুটোর মধ্যে বেরিয়ে যাবো, সেই হিসেবে আমি রেডি হয়েছি। তো রেডি আমার দুটোর মধ্যে রেডি হতে পারে, মেয়ে মানুষের তো লেট হয় দুটো।
তোমার লেট হয়েছে অনেকটা।
কথার মধ্যে কথা বলবে না একদম, ভুল তুমি করবা, তার খেসারত আমি দেবো না।
ঠিক আছে, মারলাম, দোষ আমার, দোষ
কান ধরে জায়গা দাঁড় কর ক্যামেরার সামনে, কান ধরো, সবাই দেখুক যে তোমার ভুল হয়েছে।
আমার দোষ।
তা যাই হোক, তা আমি কত সুন্দর করে সেজে গুজে বসেছি। এবার আমি যখন রেডি হচ্ছি তখন আমায় বলছে তুমি রেডি হয়ে গেছো? আমি বলছি হ্যাঁ হয়ে গেছি। মানে তখন আমি জাস্ট আমার মাথাটা গরম ছিল বলে ক্যামেরাটা অন করতে পারিনি, ঠিক আছে? প্রথম দুঃখের বিষয়, যদি ক্যামেরাটা অন করা থাকতো না সেই দৃশ্যটা তোমরা দেখতে পেতে। এখন পাশে দাঁড়িয়ে আছে, যদি ভুলভাল কিছু বলি, মানে ভুলভাল না সরি, যদি আমি সত্যি কথাগুলো বলি হয়তো মুখ চাপা দিয়ে ধরবে। তোমরা শোনো আমার কথাগুলো, কান দিয়ে শুনবে আর মন দিয়ে বুঝবে, কিন্তু কেউ স্কিপ করবে না। পুরো ভিডিওটা দেখো, মানে কথাগুলো শোনো। তো হচ্ছে আমি রেডি হয়েছি, আমার পুরো পুরো রেডি, আমি পুরো রেডি মানে পুরো রেডি, শুধু মাথাটা আঁচড়াচ্ছি। তখন আমায় বলছে কি তুমি রেডি হয়ে গেছো? তারপর দেখো কানেরও রাগ করে খুলে ফেলেছি। তো আমি বলছি হ্যাঁ। বলে ঠিক আছে রেডি যখন হয়ে গেছো কি আর করবে, দুপুরবেলা কোথায় যাবে এই গরমে রোদ্দুরে, থাক চলো কটা ভিডিও বানিয়ে না, আমি তোমাকে কটা রিলস বানানোর জন্য ক্যামেরা ধরে দিয়েছি, তুমি কটা রিলস বানিয়ে নাও। আমি বলছি কেন হঠাৎ এই কথা, তুমি যে বললে বার্থডেতে নিয়ে যাবে, তোমার বন্ধুর কোন ছেলের বার্থডে আছে আমাদের বাড়ির কাছে গাংনাপুরের, তো হচ্ছে গিয়ে কাছাকাছি, বেশিক্ষণ লাগবে না, যাবো খাবো চলে আসবো।
আর এক জায়গা দেখবে চেনা পরিচিত থাকলে সেখানে দেরি হয়। আর যেহেতু বন্ধু, ওর বন্ধুকে আমি ঠিকভাবে চিনি না, তো বাচ্চার বার্থডে আছে, বার্থডেতে দুপুরবেলা অনুষ্ঠান, ঠিক আছে চলো যাবো, খাবো, বেশিক্ষণ টাইম লাগবে না, এসে তারপর রিলস যদি বানানো হয় তখন বানাবো। তো আমাকে দুদিন ধরে বলছে কটা ভিডিও বানানো দরকার, ভিডিও বানানো দরকার। আমার না মানে কদিন ধরে না ঠিকঠাকভাবে ভিডিও বানাতে ভালো লাগছে, শরীরে এনার্জি লাগছিল না, তার জন্য বানাচ্ছিলাম না। যে ঠিক আছে চলো, আছে তো, চলছে চলছে। তো যখনই আমি রেডি হয়ে গেছি তখনই বলে কি আমাকে, তুমি এভাবে আমার সঙ্গে এরকম করতে পারলা, উচিত হয়নি। যাই হোক, তো বলে কি তোমার সঙ্গে মিথ্যে কথা বলেছি আমি। তখন বলো, তোমরাই বলো, কার মাথাটা না গরম হয়, কার মাথাটা না গরম হয়?
কি অবস্থায়?
বলেছি না হাতের কাছে আছো, গুপ গাপ করে দিয়ে দেবো।
তোমার তো সাহস কম না, তোমার
দুঃখের বিষয় যে জোরে মারতে পারি না, আমার থেকে বয়সে ছোটো থাকলে দিতাম আর দু এক ঘাই।
তো সাহস কম না তোমার। তুমি কি মালছি?
এই
এ কোন ধরনের লোকে?
কোন ধরনের লোক। তো যাই হোক, আমি এখন একটা ভিডিও আমি যদি বানাবো, একটা ভিডিও বানাবো না, একটা। যদি তুমি বলো যে আমাকে ঘুরতে নিয়ে যাবে, তাও আমি ভিডিও বানাবো না, আমি যাবো না তোমার সাথে।
অবশ্যই ঘুরতে তো নিয়ে যাবোই, আজকে বেরোবো একটু পরে।
তোমার মুখের কোনো কথার কোনো দাম নাই।
আরে বাবা একটু পরে বেরোবো।
তোমার তো তুমি বললা কেন আমারে? বলো, তুমি বললা কিসের জন্য?
আরে বেরোবো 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 বেরোবো।
না, তোমার যদি বলারই হতো তাহলে বলো,
বলো।
তোমার যদি বলারই হতো তাহলে তুমি নর্মালভাবে আমাকে বলতে পারতাম, তাহলে আমি সেভাবে রেডি হতে পারতাম। তোমার পেটে পেটে এত শয়তান দেখো কিসের জন্য গো?
এই শয়তানি না, ঠিক আছে? এটা এটা শয়তানি না, শয়তানি করি আমি তোমার সাথে?
তা কি
আমি
না, তুমি তো রেডি হওয়ার জন্য বলতে পারতে যে ঠিক আছে চলো কটা ভিডিও বানাবো, রেডি হও। তোমার কি বললে আমি ভিডিও বানিয়ে দিই না নাকি?
বলেছি বানিয়ে দাও না।
হুম, তাহলে তুমি এই নমুনাটা করার কি মানে হয়?
আরে বুঝতে পারিনি যে তুমি হঠাৎ করে আমি সেজে গুজে ফেলবে তাড়াতাড়ি করে।
ও তাই, তুমি জানো না আমি সাজতে পারি যে।
আচ্ছা সাজো ঠিক আছে, আমি তো সেটা বুঝতে পারিনি না তুমি।
এই ন্যাকামার কথা বলবো না তো, ক্যামেরাটা অন আছে কিন্তু।
এই চুপ করো তো, বেশি কথা বলবো না, ঠিক আছে?
আমি আর ভিডিও বানাবো না, নমুনা করে ভিডিও বানানো, ভিডিও বানানো। তো ভিডিও বানানোতে বললে নর্মালভাবে বললে তো আমি ভালো করে একটু সেজে গুজে, আমি এত সাজতাম না ভিডিও বানানো, ভিডিও বানানোর সময় আমি এত সাজি, এত সাজি না,
কোথায় সাজছো তুমি এত? তোমার তো নর্মাল সাজ এটা।
বুঝবা না। এ জায়গায় বসো, আমি একটু মেকআপ করে দিই, আসো আসো, এই মেকআপ করে বসে থাকতে কেমন লাগে, আসো একটুখানি।
না, আমার দ্বারা হবে না, আমার দ্বারা হবে না।
রাগ করে দেখো আমি কিচ্ছু পরিনি, কানের মানে সব খুলে দিয়েছি।
আরে বাবা মানলাম, ঠিক আছে মানলাম। শোনো, আমার কাছে বিকেল তোমায় ঘুরতে নিয়ে যাবো, একদম শিওর, 100-র মধ্যে 100% শিওর।
আমি যাব না, না
তুমি রেডি আসো, কোনো ব্যাপার নেই, ঘুরতে যাবো আমরা।
আমি যাব না, আমি যাব না তো বললাম, যাব না।
রাগ করো না, রাগ করো না, ঘুরতে নিয়ে যাবো। আইসক্রিম খাওয়া? আইসক্রিম খাবো, আইসক্রিম খাবো।
না আমি খাবো না। আমি কি ছুচো নাকি গো? না ছোট বাচ্চা, লোভ দিচ্ছ মারে?
এই লোভের কথা, তোমার ভালোবেসে বললাম আইসক্রিম খাবো তোমার আমি।
খাই তো ওই আইসক্রিমই, আর কিছু খাই না।
বিরিয়ানি খাবা? চলো খাবো, চলো।
না, আমাকে বিনা পয়সা খাওয়ালে আমি বিরিয়ানি খাই না।
চিকেন কষা, ললিপপ,
না আমি কিছু খাই না, আমি খাবো না। অত ছুচো মতন ভেবো না আমার, আমি ছুচো না অত, আমি খাবো না।
চিকেন ললিপপ। কি কি খাবা? কি খাবা?
আর ফালতু বকো না তো, যা তো যা।
কি খাবা শুনি?
মাথা ঠান্ডা করো, বেশি রাগারাগি করো না।
তুমি কিসের জন্য করলে আমার সঙ্গে এটা, সেটা বলো আগে।
যাই হোক, হয়ে গেছে হয়ে গেছে, যেটা কিসের জন্য আবার কি। যাই হোক, রেডি হয়ে গেছে, এখন দুটো ভিডিও বানিয়ে নাও,
আমি বানাবো না ভিডিও, একটা বানানোর একটা মুড থাকে, ভিডিও বানানোর জন্য একটা মুড থাকে, ঠিক আছে?
বানিয়ে নাও ভিডিও বানিয়ে নাও এখন।
সেই মুডটা যখন নষ্ট হয়ে যায় তখন আর ইচ্ছা করে না ভিডিও বানাতে। আমার ভিডিও বানানোর কোনো মুড।
আর দু চারটে বানিয়ে নাও, হয়ে যাবে।
দেখো আমি কত সুন্দর করে আজকে সেজেছিলাম, যে এরকম মোটা করে, দেখো মোটা করে সবাই অনেক লম্বা করে সিঁদুর পরে, আমিও লম্বা করে কত সুন্দর সিঁদুর পরেছিলাম, যে একটা সুন্দর লাল দেখো শাড়ি সাদা, তার সঙ্গে কি দারুণ লাগছিল।
দু চারটে বানিয়ে নাও, ভিডিও হয়ে যাবে।
ভাবছিলাম যে লোক সমাজে যাবো, বেশ সুন্দর বলবে আমাকে, লক্ষ্মী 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 প্রতিমার মতন, কত সুন্দর মোটা করে সিঁদুর পরেছিলাম। তার মান তুমি কি রাখলা?
আরে বাবা, সেখানে যেতে পারোনি, ব্যাস। যাই হোক, একটা মিস্টেক হয়ে গেছে তোমার সাথে।
আমি ভিডিও বানাবো না।
ভিডিও করে নাও, ভিডিও করলে সবাই এমনি দেখতে পারবে।
সেই দেখা আর এই দেখা অনেক ডিফারেন্স গো, অনেক ডিফারেন্স। সেটা তো বললাম। তুমি আমার সামনে থেকে সরে যাও,
যাক, সরে গেলাম আমি, যা।
বুঝলে? আমার সামনে তো সরে যাও, নয়তো তোমার দেখলে আমার মাথাটা বেশি গরম হয়ে যাবে।
ঠিক আছে, সরে গেলাম না।
তারপর একটা জিনিস, এই কথাটা তো আমি রেডি হতে হতে কোন ফাঁকে ও ঘরের মধ্যে ঢুকে রান্নাঘরে, অন্যদিন বলে আমাকে ভাত দাও, আজকে চুপচাপ করে গিয়ে রান্নাঘর থেকে ভাত একা একা নিয়ে টপাটপ মেরে দিয়ে চলে আসলো।
তা কি করবো, খিদে পেয়ে গেছে আমার।
তাহলে বলো কেমন রাগটা ওঠে।
এই তোমার সাজতে দেরি হয়ে গেছে, আমার খিদে পেয়ে গেছে, সাজতে দেরি হয়ে গেছে।
আমি সাজছি, আমাকে বলেছে সাজতে, তো ও কি করেছে, রান্নাঘরে রান্না ছিল, আমি রান্না করেছিলাম, রান্না করা ভাত ছিল, মাছ ছিল, আর তরকারি ছিল, যাই রান্না করেছে সবই ছিল। সেখান থেকে নিয়ে ও টপাটপ মেরে দিয়েছে। আর রান্নাটা এই কারণে ছিল, সকালবেলা আমাকে বলেনি যে নিমন্ত্রণ আছে, আমি আমার মতন সকালবেলা রান্না করে নিয়েছি। এবার 11টা সাড়ে 11টার সময় বাজার থেকে এসে আমাকে ডিউটি থেকে একবার বাজার হয়ে এসে আমাকে বলছে কি যে চলো এক জায়গায় যেতে হবে। আমি বলছি, ঠিক আছে কোথায় জিজ্ঞাসা করেছি, বলে হ্যাঁ ঠিক আছে, নিমন্ত্রণ রক্ষা করতে হয় তার জন্য। আর সেই ভাত তরকারি থাকাকালীনই ও চুরি করে আজকে ভাত তরকারি খেয়ে নিল, এর জন্য এখন এত কথা বলছে।
এই দেরি হয়ে গেছে, ওই টাইমে যাওয়া যায়? বোঝো না জিনিসগুলো তুমি, জিনিসগুলো তুমি দেখো তুমি।
এ কটা বাজে? 3টে 5 বাজে।
তাহলে যেতে যেতে কতক্ষণ লাগবে, যেতে কতক্ষণ লাগবে বোঝো না তুমি।
দেখো 3টে 5 বাজে এখন। গাংনাপুরের রাস্তা কত দূর?
গানটা থেকে অনেক ভেতরে, তুমি চেনো তুমি ওই জায়গায়?
তুমি তো বললে গাংনাপুর।
ও তো গানের বললাম তাই, অনেক ভেতরে।
এই ন্যাকামোগুলো না না করলেও পারত। আর কোনো সময় এই মুখটা আর এই মুখ দিয়ে কোনো কথা বললে আর পাবা আমারে? আর পাবা না।
অবশ্যই পাবো।
তো ঠিক আছে, যাই হোক, এই ঝগড়াটা শুধুমাত্র ক্যামেরার সামনে অন করতে হচ্ছে তোমার এই রূপটা দেখানোর জন্য।
এ
এই যে রূপটা জানুক সবাই যে তুমি কত ভালো মানুষের মুখোশ পরে থাকো, যে মানুষের সামনে এমনভাবে চলে যে কিছুই জানে না, কিছুই জানে না, সতী সাধ্যি একদম একদম পুরো একদম।
ঠিক আছে, যাই হোক, ভালো।
ঠিক আছে চলো, আর কি বলবো, আমার মুডটাই আজকে নষ্ট, জানি না আমি ভিডিও করতে পারবো কি না, আমার ঠিক নেই। ঠিক আছে, যদি মুড ভালো হয় তো ভিডিও এই ড্রেসে আসবে না তো আসবে না। চলো টাটা, সবাই ভালো থেকো। আজকে রাতে আমি লাইভে আসছি, এটুকু আমি কনফার্ম। মুড ভালো থাকুক খারাপ থাকুক, এই মানুষটার সঙ্গে তো কোনো কথা না।
আরে কি অদ্ভুত নাকি, হ্যাঁ? একদম
তোমায় বলেছিলাম আমার সামনে থাকবে না, তুমি আমার কাছে এসে কি ন্যাকামো করছো নাকি?
চোখের এক ঘুষি মেরে চোখের পাশ দিয়ে পুরো কালো করে দেবো এবারে।
ক্যামেরাটা অফ করো, তারপর দেখাচ্ছি তোমার খেলটা।
না, তুমি এতক্ষণ যখন তুমি আর কেলেঙ্কারিগুলো বললা তুমি আমার।
করো, অফ করো, অফ করো, ক্যামেরাটা অফ করো।
না, অফ করবো কেন?
আমি ক্যামেরার সামনে দুই একটা ঘাই।
অফ করবো, অফ করবো কি লোকে?
আর করবা বলো, আর করবা, আর করবা?
আরে ছাড়।
অন্য একা আর কোনো সময় বললে তুমি রেডি হবো না। ক্যামেরাটা অফ করতে বলেছি, অফ করে দাও না।